তো আমার পেজে 600K উপলক্ষে বলছিলাম কেক কাটুম।
তালে, তালে,
হ্যাঁ, এটা তো ঘুরে যাও।
ধরেন, ধরেন।
ধরেন, ধরেন, ধরেন। 600K follower উপরে এই যে কেক কাটলাম। তো কেরানীগঞ্জের ভিতরে সবচেয়ে বিখ্যাত যে কেকটা, আমি মেহেদি ভাইরে রেফার করছি, ভাই আমার একটা কেক লইয়া দিবেন, ভালো কেক। তো মেহেদি ভাই কেক আইনা দিছে আমারে, আমার ফেসবুক ফলোয়ার 600K উপলক্ষে ভাই।
আসলে কথা হয়েছে কি, রাসেল 2 দিন আগে আমার অফিসে আসলো, আসার পরে দেখতেছি যে ওই খুব খুশি। কিরে ভাই, তুই এত খুশি কেন? বলতেছে, ভাই আমার তো 6 লাখ ফলোয়ার্স হয়ে গেছে। তো যাক, আলহামদুলিল্লাহ, 6 লাখ ফলোয়ার্স হয়ে গেছে, এই জন্য দোয়া করলাম। যাবে আচ্ছা, তোমার তো জানি কি একটা আছে, তোমার জানি কি হয়েছে?
আমি আরো 100K।
100K, 100K। 100K followers হয়েছে। কেরানীগঞ্জে কন্টেন্ট করে, মানে ওরা যে কন্টেন্ট গুলো করে এগুলো হচ্ছে খুব শিক্ষণীয় কন্টেন্ট। আর চলো রিভিউ দিব না।
তো ভাই আমার 600K উপলক্ষে আর দেরি করতে চাই না, এখনই কেকটা কাটুম। যাবে ভাই, আপনার দিয়ে কেকটা কাটামু।
মামুন ভাই কই?
হ্যাঁ, এই যে আছে, আছে।
যাবে কই?
আপনি কাটবেন ভাই।
তোমরা যারা এই পেজের জন্য খাটছো, ঠিক আছে?
হ্যাঁ।
আমি মনে করি এটা তোমাদের হক, তোমরা কাটো।
তালে, তালে।
হ্যাঁ, এটা তো ঘুরে যাও। ওয়াও।
আমরা এটা ই করি, আমরা কেকটাকে কাটি, কেকটা খাই, পরে হচ্ছে এইগুলো খাবো।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, তাহলে কেকটা ভাই একটু হাত দেন ভাই, আপনি একটু হাত দেন, সবাই মিলে একটু হাত দেন।
দেখে ইচ্ছে করছে না।
লন, লন, লন ভাই, সমস্যা নেই।
আসো, আসো, আসো।
ভাই, আপনি আহেন ভাই, এ যাবে, রনি ভাই হাত দেন।
ধরেন, ধরেন।
ধরেন, ধরেন, ধরেন। 600K follower উপরে এই যে কেক কাটলাম। আচ্ছা, প্রথমতই আমি মেহেদি ভাইয়ের একটু কেকটা খাওয়াই দিই, যেহেতু মেহেদি।
এই কেকটা হচ্ছে আমার খুব পছন্দের একটা কেকের পেজ।
লন ভাই।
নাম বলছি, আমি তো সবসময় খাই, আগে তোমরা খাও।
আচ্ছা।
আজকে তোমাদের
যেহেতু আপনি একটু ছোঁয়া দেন আগে, হ্যাঁ। তো আমি কিছু কথা বলি। এই যে 600, আচ্ছা, কেকটা খামু, আচ্ছা।
আগে খাও, আগে খাও, দাও, খাও।
ভাই, কেকটা খাই দেন, খুবই মজা। ও ভাই।
বাইরে ভাই।
মামুন ভাই, একটু টেস্ট করেন। বন্ধু, তুমি একটু টেস্ট করো। ভাই, বাইরে তো ভাই তো না, ভাই পরিষ্কার একটু খান ভাই। না, আসলে ভাই, কেকটা খুবই জোস ভাই।
যে মাস্ক পরে আছে, হে কি করবো দেখেন?
না, হ্যাঁ, হ্যাঁ।
এই ক্যামেরা ধরে আছে।
আচ্ছা, ক্যামেরার পিছে যারা আছে, আমি তাদের সবাইকে দেখাবো। এই যে 600K follower হয়েছে, সবকিছুই আপনাদের ভালোবাসায়। আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর প্রতি ইন্সপায়ার করে। আপনারা এত পরিমাণ ভালোবাসছেন আমাদেরকে, আমরা আসলে বইলা বুঝা প্রকাশ করতে পারবো না। এক একটা ভিডিও 20 মিলিয়ন, 22 মিলিয়ন, 10 মিলিয়ন, 15 মিলিয়ন ভিউ যায়। এটা আপনারা দেখেন বিধায় ভিউ যায়, আপনারা শেয়ার করেন, আপনাদের মনের মতো হয় ভিডিওগুলা। তাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে সামনে আগামী দিনগুলায় আরো ভালো ভালো ভিডিও, আরো ভালো ভালো শিক্ষণীয় ভিডিও আপনাদেরকে দিতে পারি। সেই দোয়া আপনাদের করেন। আজকে 600K ফলোয়ারে কেক কাটছি, আগামীতে 1 মিলিয়ন ফলোয়ারে কেক কাটবো।
ইনশাআল্লাহ।
এই 600 কে, এটা পরে দাও, একটু পরে দাও।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ,
এই যে 600 কে, হ্যাঁ, এটা কিন্তু তোমার না, এটা তোমার অর্জন না, এটা তোমার টিমের অর্জন।
এটা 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 পুরো আমার, তো এখানে কিছু না, পুরো টিমের। হ্যাঁ
আমি মনে করি যে তোমার যে টিমটা আছে, এই টিমটা হচ্ছে অনেক ভালো করছে, আর এদেরকে তুমি পাইছো, এটা মানে তোমার ভাগ্যের বিষয়।
হ্যাঁ, আমি আসলে যারা আমাদের ভিডিও দেখে সবার কাছে দোয়া চাই যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই একসাথে কাজ করতে পারি, বিশেষ করে আমাদের টিমে রনি ভাই, হ্যাঁ, মামুন ভাই।
আমাদের যেন টিম মেম্বারটা যেন সবসময় যেন এখন যেভাবে আছি সবসময় যেন এমনই থাকতে পারি, যেন ফাটল না ধরে আমাদের ভিতরে।
ইনশাআল্লাহ।
আচ্ছা,
আচ্ছা রনি ভাই, কথা হচ্ছে আপনাদের টিমে ফাটল না ধরুক, এটা আমরা চাই।
হ্যাঁ,
এখন কেকের যে মজা, এটা দিয়ে যদি ফাটল ধরে যায়
না কেকটা ভাগাভাগি হবে রাহেন।
আরে ভাই, কেকের যে মজা, এত ফাটল ধরবে না, আরো ঘনিষ্ঠ হবে, বুঝছেন? এত
আচ্ছা ভাই সামনে আসেন।
তো জানেন কেকটা কোথা থেকে আসছে?
আমার শ্বশুর বাড়ি থেকে।
আচ্ছা মামুন ভাই, আপনি বলেন এই যে 600K follower উপলক্ষে মানুষ আমাদের ভিডিও ভালোবাসে দিকে আজকে 600K follower হয়ে গেছে, এই উপলক্ষে আপনি কিছু বলেন ভাই।
ইনশাআল্লাহ,
আজকে মূলত বিষয়টা হচ্ছে কি, এই 600K followers একমাত্র আপনাদের অবদান। আপনারা ভিডিও দেখেন, প্লাস আমরা এই জায়গায় পৌঁছাইতে পারছি, সফল হইতে পারছি। ইনশাল্লাহ সামনে আরো সফল হওয়ার জন্য কি করতে হবে? বেশি বেশি ভালোবাসতে হবে, বেশি বেশি সাপোর্ট করতে হবে।
আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ এভাবেই সাপোর্ট করে যাবেন, আর ভালোবাসা রইল। ধন্যবাদ।
জাবেদ, তোর কি কথা ক? তোর পেজেও তো 1,07,000 ফলোয়ার হয়ে গেছে গা।
আজকে আমি অনেক খুশি।
যেমন
আর আরো খুশি হলো যে কেকের যে কালারটা, আমি কেরানীগঞ্জের ভিতরে অনেক কেক খাইছি, তবে এমন যে কালারটা বহুত বহুত আচ্ছা।
বুঝতে পারছি কেকটা।
আর আমাদের এদিকে এই 600 কে এর জন্য
কেকটা লও।
আচ্ছা, এর জন্য আমি প্রথমত সবচাইতে বেশি thank জানাই মেহেদি ভাইকে, পার জ্বরের মেহেদি ভাই। মেহেদি ভাইয়ের জন্যই এই সব কিছু আয়োজন হয়েছে আজকের আয়োজন পুরোটাই মেহেদি ভাইয়ের জন্য। এই কেক, এত সুন্দর আয়োজন, এত সাপোর্ট দেয়, আসলে প্রত্যেকটা মানুষের পিছনে কারো না কারো সাপোর্ট থাকে। তো আমাদের পিছনেও অনেক অনেক মানুষ কাজ করে যাদেরকে কখনো ক্যামেরার সামনে আনা যায় না। আগামীতে আরো ভালো কিছু কাজ নিয়ে আসবো, এমনকি সবার সাথে পরিচয় করে দিব। তো মেহেদি ভাই, কেকটা সত্যি ভালো লাগছে।
ইনশাআল্লাহ,
আমি কিন্তু ওই যে আবার কেকটা খাইতাছি।
আচ্ছা, কেকটা হচ্ছে কি আমি বলি, একটু বলে দেই।
মাশাআল্লাহ।
কেকটা হচ্ছে আরফিন নাহিদ আপুর কেক পেজ থেকে, B cake shop with Nahid আপু। আপনারা কেরানীগঞ্জে যারা আছেন অথবা যারা আপুর সাথে পরিচিত বা আমাদের সাথে পরিচিত, আমার পেজে অনেকেই দেখছেন বা আমাকে অনেক সময় দেখছেন আপুর পেজ থেকে কেক আনতে। তো আপুর বিষয়টা হচ্ছে আর কোনো কিছু রিকমেন্ড করে না, আপুর বিষয়টা হচ্ছে আপু সরাসরি আপুর কথাই রিকমেন্ড করে। আপনারা যারা কেক নিতে চান নিতে পারেন, আশা করছি ভালোই পাবেন, খারাপ পাবেন না কখনো। যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারবেন। তোমরা খাও করো। রাস্তার কেক তো শর্ট করছে না, আমি আমার বন্ধু লেগে একটা কেক উঠা রাখছিলাম, বুঝছো, অপুর জন্য। অপু বন্ধু তুমি খাও, হা করো, হা কর, হা কর, হা কর, হা কর।
করলো এটা?
কিন্তু আমি আমার খুব ভালোবাসি, ও কিন্তু কেক বেশি খায়। বন্ধু, খাও, খাও, বন্ধু, খাও, খাও, বন্ধু, খাও।
600 কেটা সুন্দর হইব। আরে মা।
Okay, start.
আড্ডা কই?
একটু পরে start। এই পরিচয় করে দিতেছি সবাই, এই যে ক্যামেরা ধরছে আমাদের ভাইয়া, Apu ভাই, এই যে আমাদের ক্যামেরাম্যান খুব কাজ করতেছে।
Love you so much. আমরা হব খুব
ভাই, কি ভাই,
Thank you, thank you so much.
দর্শকের ভালোবাসা ছাড়া কিন্তু তুমি জায়গায় যাইতে পারো না। অবশ্যই তারা অনেক তোমারে অনেক ভালোবাসছে বিধায় তুমি এত কষ্ট করছো, তাই এই জায়গায় যাইতে পারছো। তোমার জন্য অনেক দোয়া রইলো। আর দর্শক যারা আছে তাদের জন্য তুমি অনেক দোয়া।
অপু ভাই, আপনি তো বুঝলাম না, কেক মজা করতে সাইডে লেগে চুপচাপ খাইতেছেন। ভাই, আমার পেজে যারা আমাদের ভিডিও দেয় তাদের
ভাই, আমি
মজা, মজা, মজা।
আর অপু ভাই, অপু ভাই কিসে? আর দাড়ি মারি তলা লাগছে সব। রনি ভাই, রনি ভাই কিছু কোন?
লন, লন ভাই, কাটে।
ভাই, আর কি কেকের স্বাদ নিতে পারতাছি না, কথা বলার সময় নেই।
আচ্ছা, আপাতত লাইভটা আপাতত ফিনিশ দিতেছি, পরবর্তীতে মেহেদী ভাই, আমার তরফ থেকে কিছু বলে দেন ভাই।
কথা হচ্ছে 600K একদিন আর দুই দিনের কথা না, এই কথাটা হচ্ছে অনেক দিনের। আর এটা রাসেল অর্জন করছে, এটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে। তো সবাইকে একটা কথা বলবো, রাসেলকে যেভাবে ভালোবাসছেন সেভাবে ভালোবাসবেন, ওই অনেক ভালো কিছু করতেছে। আর ওর কন্টেন্টগুলো আমাদের কাছে পার্সোনালি ভালো লাগে, যে সমাজের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো তুলে ধরে।